আসসালামু আলাইকুম সরকার এবং বেসরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন পদে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগে, বয়স কত থেকে কত লাগে, আরও অন্যান্য শর্তাদি। বিস্তারিত ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, 15 কলেজ রোড, ঢাকা 1000 বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি 20শে নভেম্বর 2025 খ্রিস্টাব্দে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদ সংখ্যা ৪০১টি, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ 8 পাশে আপনারা আবেদন করতে পারবেন। যেহেতু এখন 8 পাস নাই, সেক্ষেত্রে আপনারা যারা মেট্রিক পাস করেছেন তারা সকলেই আবেদন করবেন, ছেলে এবং মেয়ে উভয় মেট্রিক পাশে আবেদন করতে পারবেন সকলেই আপনারা। পদের নাম জারিকারক, বেতন গ্রেড 19, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। পদ সংখ্যা ১৫৭টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এই পদে আপনারা মেট্রিক পাশে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনারা এই সকল পদে আবেদন করতে পারবেন। গাড়ি চালক, বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা ২২টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ 8 পাশে এই পদে আপনারা আবেদন করতে পারবেন। ড্রাইভিংয়ের ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ ড্রাইভিং পরীক্ষা নেবে আপনি, ওই পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ আপনাকে এই পদে মোটর সাইকেলের ড্রাইভিং থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা ২৫৩টি, বিশাল পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আপনারা এই পদে আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয়। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, যেহেতু এটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আপনার কম্পিউটারের কাজেরই থাকবে, সেক্ষেত্রে আপনার কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি লাগবে আপনার প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দের গতি থাকতে হবে। এটাই ফিক্সড লাগবে, যেহেতু আপনি কম্পিউটারের কাজ করবেন, সেক্ষেত্রে আপনার কম্পিউটারের বাংলা ইংরেজি ২০ শব্দ ২০ শব্দ করে প্রতি মিনিটে টাইপিং পরীক্ষাও দেওয়া লাগবে এটা। সেক্ষেত্রে আপনারা যাদের কম্পিউটার আছে তারা আবেদন করবেন। ব্রাঞ্চ সহকারী, বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা।
পদ সংখ্যা 35টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে এই পদে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। ছেলে এবং মেয়ে উভয়ই আপনারা এই সকল পদে আবেদন করতে পারবেন। শুধু ড্রাইভার পদে পুরুষরাই আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 284টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাটলিপি সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনি বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি বা অনার্স পাশে এ পদে আবেদন করতে পারবেন। ষাটলিপির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 70 শব্দ এবং বাংলায় 45 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ ও বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। অন্যান্য শর্তাবলী: আবেদনকারীর বয়স 1/11/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। বিভাগীয় প্রার্থীদের বয়স সীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে আপনার এসএসসি বা জেএসসি সমমান সার্টিফিকেট উল্লেখিত বয়স চূড়ান্ত বলে গণ্য হবে। অর্থাৎ আপনারা এসএসসি বা জেএসসির সার্টিফিকেটের বয়স অনুযায়ী দেখে শুনে আপনারা আবেদন করবেন, কারণ এগুলো পরবর্তীতে যাচাই বাছাই করা হবে। যাচাই বাছাই করে আপনার বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। আর যারা বিভাগীয় প্রার্থী আছেন, ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট, তাদের জন্য 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। আপনারা যারা অনলাইনে আবেদন করবেন, কারণ এখানে তো অফলাইনের কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনপত্র পূরণ করতে পারবেন। অর্থাৎ এই ওয়েবসাইটে গেলে আপনারা আবেদনপত্র পাবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে সেক্ষেত্রে আপনারা ভালোভাবে আবেদন করবেন, একদম নির্ভুলভাবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 25শে নভেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার সকাল 10 ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 9 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার বিকাল 5 ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন।
তো এখানে অনলাইনে প্রার্থীর ছবি এবং স্বাক্ষর লাগবে, 300 পিক্সেল বাই 80 পিক্সেল আপনার স্বাক্ষর লাগবে এবং রঙিন ছবি লাগবে। স্বাক্ষর রঙিন ছবির ক্ষেত্রে আপনার 300 পিক্সেল বাই 300 পিক্সেল লাগবে। তো নিচের এইদিকে আরও অন্যান্য শর্তাদি দেখতেছেন আপনারা, এগুলো ভালোভাবে দেখে শুনে আবেদন করবেন নির্ভুলভাবে, কারণ হচ্ছে চাকরির পরবর্তী সময়ে আপনার আবেদনে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আপনাকে বাতিল বলে গণ্য হবে, কারণ একেবারে নির্ভুলভাবে। তো আমরা পরবর্তীতে যাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর শাখা 4, আগারগাঁও প্রশাসনিক এলাকায় এটা নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল 11/11/2025 খ্রিস্টাব্দ, অর্থাৎ নভেম্বর মাসের 11 তারিখে। তো বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা 218টি দেখতেই পারতেছেন। অফিস সহায়ক, বেতন গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা 96টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি মেট্রিক পাশেই আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। স্কিল্ড ম্যান, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, বেতন গ্রেড 19তম, পদ সংখ্যা ৮টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে গ্লাস ও সিরামিক ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ গ্লাস বা সিরামিক ট্রেডের NTB ও QF level 1-এ উত্তীর্ণ থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ 6 মাস বা 360 দিন 360 ঘন্টা মেয়াদে সিরামিক ট্রেডের বেসিক স্কিল কোর্সের উত্তীর্ণ থাকতে হবে। অর্থাৎ আপনাকে এই পদে আবেদন করতে হলে আপনি যদি সাধারণত এসএসসি পাস বা মেট্রিক পাস হন, সমমান পাস হন, সেক্ষেত্রে আপনার 6 মাস মেয়াদি সিরামিক্স ট্রেড বেসিক স্কিলের কোর্সের উত্তীর্ণ থাকতে হবে, অর্থাৎ সার্টিফিকেট থাকতে হবে। ক্যাশ সরকার, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা, বেতন গ্রেড 18, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড দেখতে পারতেছেন 16 গ্রেড, পদ সংখ্যা 11টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ থাকতে হবে, অর্থাৎ বিজ্ঞানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। LDA কাম টাইপিস্ট, পদ সংখ্যা 1টি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ।
কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এলডিএ কাম ক্যাশিয়ার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটারের এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। হিসাব সহকারী, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে ব্যবসা শিক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ আবেদন করতে পারবেন। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। এলডিএ কাম ডাটা প্রসেসর, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এলডি কাম প্রসেসরে আপনার কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। ফিক্সড কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমা দানের পদ্ধতি নিচে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটে আপনারা আবেদনপত্র পাবেন, আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ১৩/১১/২০২৫ সকাল ১০টা। অনলাইনে আবেদনপত্র অর্থাৎ আপনার ১৩ই নভেম্বরের থেকে আবেদন শুরু হবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ৩/১২/২০২৫ বিকাল ৫টা, অর্থাৎ ৩ই ডিসেম্বর, ডিসেম্বর মাসের ৩ তারিখে আপনার আবেদন শেষ হবে বিকাল ৫টার দিকে। তার এই সময়ের ভিতরে আপনারা আবেদন করবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আপনারা দেখতে পারতেছেন এখানে প্রার্থীর ছবি লাগবে ৩০০ বাই ৩০০ পিক্সেল এবং স্বাক্ষর লাগবে ৩০০ বাই ৮০ পিক্সেল। সরকারি চাকরি সকল চাকরির ক্ষেত্রে এই সিগনেচার এবং ছবির ফিক্সড লাগে, দেখে নেবেন আপনারা।
ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণ উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।